মহাপুরুষের সংশ্রয় এই প্রসঙ্গে বলতে গিয়ে আমরা প্রথমেতে আনব যে মনুষ্যত্ব বা মুমুক্ষত্ব অর্জন করতে গেলে মহাপুরুষ আমাদের পাঁচটি জিনিস দিবেন। এই পাঁচটি জিনিস যদি আমরা জীবনে অভ্যাস করি, অভ্যাসেন তো কৌন্তেয় বৈরাগ্যন চ গিরিজতে, যদি অভ্যাস ও ত্যাগ বৈরাগ্যের দ্বারা আমরা এই পাঁচটি জিনিস গ্রহণ করতে পারি, তবে আমি মনুষ্যত্ব অর্জন করব, তবে জীবনের লক্ষ্য পরিপূরণ হবে, আর তবেই আমার মুক্তি, উদ্ধারিত আত্মানা, আমার আত্মার উদ্ধার আমি করতে পারবো। এই পাঁচটি জিনিসই সদ্গুরুদেব, সাধু পুরুষ, মহাপুরুষ, শাস্ত্র আমাদের দিয়েছেন। কি কি সেই পাঁচটি? যে পাঁচটি আপনি অর্জন করতে পারলে, চেষ্টা করতে পারলে, অভ্যাসের দ্বারা, ত্যাগ ও বৈরাগ্যের দ্বারা এই পাঁচটি জিনিস যদি আপনি জীবনে গ্রহণ করেন, তখনই আপনি ধার্মিক, তখনই আপনি মনুষ্যত্ব অর্জন করবেন, তখনও মুমুক্ষত্ব অর্জন করবেন। আর মহাপুরুষরা এই পাঁচটি জিনিসই, বা শাস্ত্রকাররা আমাদের এই পাঁচটি জিনিসই জানিয়েছেন। অহিংসা সত্যমাস্তেয় শৌচম ইন্দ্রিয়াদি নিগ্রহ এতৎ সমাসিকং ধর্ম চাতুর্বর্ণ হব্রোভ বিনম। কি কি বলেছেন? পাঁচটি জিনিস মহাপুরুষের সংশ্রয়ে, শ্রীগুরু করুণায়, বৈষ্ণব করুণায়, মহতের করুণায়, শাস্ত্রের আনুগত্যে এই কটি আমাদের গ্রহণ করতে হবে। প্রথমে বলছেন অহিংসা, দ্বিতীয়টা হলো অহিংসা সত্যম, সত্যকে গ্রহণ করা, অহিংসাকে গ্রহণ করা নিজের ব্যবহারে, চরিত্রে। অহিংসা সত্য আস্তেয় এবং শৌচম ইন্দ্রিয় নিগ্রহম এতৎ সমাসিকিং ধর্ম। প্রথমে বলছেন অহিংসা, কিন্তু বর্তমান বিশ্ব, বর্তমান জগৎকে আমরা দেখছি হিংসার দাবানলে দাও দাও করে জ্বলছে। হিংসা ব্যতীত কি ঘরে, কি বাইরে, কি সমাজে, কি রাজনীতিতে, কি বিশ্বে সবখানের আগুন জ্বলছে কিনা? পঁচিশ টাকা তিরিশ টাকা আটার কেজি ছাপ্পান্ন টাকায় উঠবে কেন ওই যুদ্ধ? রাশিয়া ইউক্রেনের যুদ্ধ সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেল। একটা যুদ্ধে সেখানে মারণাস্ত্রের ব্যবহারের দ্বারা মানুষ মরছে, সম্পদ ধ্বংস হচ্ছে, আর সারা বিশ্ব তার কষ্টটা অনুভব করছে।
আজ আমেরিকার ইরাক আক্রমণ পৃথিবীতে যে দুর্দশা ঘটিয়েছে সেটা ইতিহাসই বলবে। আপনারা যারা ইতিহাস পড়েন জানেন, এক ইরাক আক্রমণের দ্বারা মধ্যপ্রাচ্যটা প্রায় ধ্বংসপ্রায়। হিংসার প্রয়োজন আছে, যদি সে হিংসা মঙ্গলের, সমাজের কল্যাণের, ধর্মের জন্য। সাপ আপনার সামনে এসে আপনাকে দংশন করবে, আপনি বলবেন নাকি? আমাদের ভাগবত উত্তম নবদ্বীপের অলঙ্কার ভাগবত কিশোর গোস্বামীজি বলছেন, সাপ তোমাকে ছোবল মারতে আসছে, তুমি জয় নিতাই হরে কৃষ্ণ বলে প্রণাম করবে নাকি? ওটা অহিংসা না। যে বস্তুর প্রতি যে ব্যবহার করলে তার দ্বারা জগৎ বা অন্যের ক্ষতি না হয়, যদি ক্ষতি হয় তাকে তাকে দমন করা হিংসা নয়। যেমন আপনার এই দেহটার প্রতি আপনার যত্ন আছে, আপনি আদর করেন, যত্ন করেন, পরিপাটি করে রাখেন, কিন্তু আঙুলে যদি গ্যাংগ্রিন হয় তখন ডাক্তার বলছেন এই আঙুলটা কেটে বাদ না দিলে আপনার পুরো শরীর ধ্বংস হবে, মৃত্যু কবলিত হবে। তো সেই আঙুল কাটাটা কি হিংসা? আমাদের বাংলাদেশের বিজিবি বা বর্ডার গার্ড যারা আছেন, শত্রু যদি তাদের উপরে বন্দুক এসে ছোড়ে, ওরা অহিংসা মন্ত্র নেবে নাকি যে তোমাদের আমার হিংসা নেই, আমি পড়েছি শাস্ত্রে হিংসা করা পাপ? একথা বলবে কি? বললে ধর্ম থাকবে, দেশ রক্ষা হবে? কোথায় হিংসা প্রয়োগ করতে হয় আর কোথায় হিংসা করতে নেই এটাও জানার বিষয়। যেমন আমরা প্রাথমিকে পড়েছি সদা সত্য কথা বিদ্যাসাগর মহাশয়ের, এ এখন সকল আমাদের মুখস্থ, সদা সত্য কথা বলবে, কিন্তু এটা প্রাথমিক পড়া। বিশ্ববিদ্যালয়ের পড়া আবার উল্টো, সে বলে সদা সত্য কথা কখনো বলবে না। প্রথম যখন আমরা প্রাথমিক স্তরে ভর্তি হই, অক্ষর জ্ঞান হয় আমাদের অ ক খ, তখন আমাদের পড়তে হয়, লিখতে হয়, পাশ করতে হয়। সূর্য মামা পূর্ব দিগন্তে উদিত হয়, পশ্চিম দিগন্তে অস্ত যায়। হাই স্কুলে উঠলে বললে এই পড়া ঠিক না, সূর্য ওঠেও না, সূর্য অস্তও যায় না, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, তাই সকাল সন্ধ্যা হয়। একটা কথা আমার খুব মনে পড়ে, আজকাল আমরা আমাদের সনাতন কৃষ্টি, বৈদিক আর্য কৃষ্টি নষ্ট করতে বসেছি, আমরাই দায়ী। কেমন জানেন, রাত বারোটা এক মিনিটে দিন বদলায়। প্রায় লোক এখন এইটা মনে করে নিয়েছে খ্রিস্টানদের নিয়মে রাত বারোটা এক মিনিটে তারিখ বদলে গেল, ঘড়ি দিন বদলে গেল।
হ্যাঁ, আমি বিজ্ঞানকে অস্বীকার করছি না, বিজ্ঞানকে স্যালুট জানাই। বিজ্ঞানের কারণেই তো আজ জগতের এই ভৌতিক উন্নতি। আমি যে কথাটা বলছি, এই যে মোবাইলের মাধ্যমে প্রচার হচ্ছে, এটাও তো বিজ্ঞানের অগ্রযাত্রা। আল্ট্রাসাউন্ডটা দিয়ে আমার রোগটা নির্ণয় হচ্ছে। বিজ্ঞানকে কে মানবে না? যে মানবে না সে মূঢ়। বিজ্ঞানকে মানতে হবে, কিন্তু বিজ্ঞানের কিছু সিদ্ধান্ত মন সায় দেয় না। আমরা আমাদের গুরুজন শাস্ত্র বলেছে, দিন শুরু হয় দিনমণি উঠলে, উদয় হলে, সূর্য উদয় হলেই তবে দিন শুরু হয়।
রাধে রাধে। শুরু হয়
দিনমণি সূর্য উদিত না হলে, তার কিরণ না এলে দিন শুরু হবে কি করে? কিন্তু খ্রিস্টান সংস্কারে আমরা জেনে গেলাম রাত বারোটা এক মিনিটের পরে, এ দেখবেন মাঝে কি প্রেমানন্দ কি আসে ইংরেজ বর্ষ বদলালে
এক সামনে আসছে thirty first night
thirty first, আমি তো আবার মূর্খ, ইংরেজি জানি না, এটা বর্ষবরণে দেখবেন বারোটার সময় খেলা শুরু হয়ে যায়। কেন গো বাবা, তুমি সনাতন বাঙালি, তোমার পরিচয় মুসলিম হও আর তুমি হিন্দু হও, তুমি বাঙালি, তোমার বাঙালি কৃষ্টি আছে, সেখানে সূর্য উদয় না হলে। আচ্ছা, কালী পুজো কি বারে হয় বাবা?
মঙ্গলবার শনিবার
আর কি বারে? শনিবারে। তো বারোটা এক মিনিটে যদি দিন বদলায় তাহলে বলতে হবে রবিবারে আর বুধবারে আমাদের কালী পুজো হয়, কারণ বারোটাই তো পুজো আরম্ভ হয়। ধীরে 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 স্লো পয়জনের মতো বিদেশি সংস্কার আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে। রাত বারোটা একটাই দিন বদলায় না আমাদের বাঙালি কৃষ্টিতে। হ্যাঁ, খ্রিস্টানরা বিজ্ঞানের দ্বারা তাদের স্যালুট, তাদের সম্মান করি, তারা তাদের মতে চলুক। জন্মদিনগুলো এখন এই হ্যাপি বার্থডে এই করেই করা হয়, কিন্তু আদৌ আমাদের সনাতনের নিয়ম এটি নয়। নিজেদের কৃষ্টি, নিজেদের কালচার এগুলো ফিরিয়ে আনুন, এতে সমাজ বাঁচবে, মানুষ বাঁচবে, সমাজে স্থিরতা আসবে। কিন্তু এখন আমরা অনুকরণে বড় প্রিয় হয়ে গেছি। মায়ের দেওয়া মোটা কাপড় তুলে নে না, মাথায় নে না ভাই। দ্বিজেন্দ্রলাল রায় পরাধীন ভারতে এই গান মুখে মুখে, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় নে না, তুলে নে না ভাই। তোমার নিজের যা আছে তাকেই ভালোবাসো, তোমার কৃষ্টিকে আগে ভালোবাসো। তো বলছিলাম, সদা সত্য কথা বলবে, এ কথাটি প্রাথমিক স্তরে মানায়। হাই স্কুলে গিয়ে বলল সূর্য ওঠেও না, সূর্য ডোবেও না, আহ্নিক গতি বাৎসরিক গতি কারণে উদয় অস্ত হয় ইত্যাদি ইত্যাদি। আবার যখন ভার্সিটিতে গেলাম তখন শিক্ষকরা আবার উল্টো পড়ালো।
হলো সূর্য ওঠে অস্ত যায়, এটা প্রাথমিক পড়েছ, হাই স্কুলে মাধ্যমিক স্তরে এসে পড়েছ, সূর্য ওঠেও না অস্তও যায় না, সূর্য আহ্নিক গতি বার্ষিক গতির কারণে উদয় অস্ত দেখা যায় বটে।
করতে পারছি
আবার ভার্সিটিতে বলল সূর্য ওঠে না অস্ত যায় না, আহ্নিক গতি বার্ষিক গতি হয়, সবে সূর্য স্থির না, সূর্যর একটা কক্ষপথ আছে, তাতে সূর্য ঘূর্ণায়মান। শুধু সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘূর্ণায়মান না, সূর্যেরও একটা কক্ষ আছে, সেখানে সে চলমান। সত্য কত রকমের হলো, ঠিক তেমনি সদা সত্য কথা বলবে না। আচ্ছা, দুষ্কৃতকারীরা, চরিত্রহীন কিছু ছেলেরা কি দুষ্কৃতকারীরা একটা যুবতী মেয়েকে তার তার সর্বনাশ করবার জন্য সন্ধ্যার অন্ধকারে মেয়েটাকে তাড়াচ্ছে। সেই মেয়েটা জীবনের ভয়ে, সম্মানের ভয়ে, নিজেকে রক্ষার ভয়ে দৌড়াতে দৌড়াতে একবার আপনার ঘরে ঢুকে গেল, বাবা আমায় রক্ষা করুন। এখন সেই সন্ত্রাসীগুলো, নারী অত্যাচারী পশুগুলো এসে যদি বলে আপনার ঘরে একটা মেয়ে ঢুকেছে, ওই ওই বাণী পড়বেন বিদ্যাসাগরের, সদা সত্য কথা বলিবে?
না।
এই বাণী ওখানে খাটানো যাবে? না না বাবা, এখানে কাউকে আসতে, অর্থাৎ অন্য জীবের কল্যাণার্থে যে মিথ্যা, সেই মিথ্যাই পরম সত্য, আর অন্যের অনিষ্ট অকল্যাণ বা জীবনহানির জন্য যে সত্য, সেটাই ডাহা মিথ্যা।
রাধে রাধে।
এইগুলি এইগুলি নির্ণয় আমাদের করতে হবে শাস্ত্রের দ্বারা। এই জন্য আমরা যা জেনে বসে আছি এটাই শেষ জানা নয়। জ্ঞান তো অনন্ত, অসীম, জ্ঞানকে জানতে হবে। নিউটনের মতো স্যার নিউটন এত বড় জগৎ বিখ্যাত আচার্য জ্ঞানী, তিনি বলছেন আমার সামনে জ্ঞানের সমুদ্র, আমি এখনো ঝিনুক কুড়াচ্ছি তার তীরে, অবগাহন করতে পারলাম না, জ্ঞানের সাগরে নিমজ্জিত হতে।
পারলাম
আমরা যে জ্ঞানে জ্ঞানী, এই জ্ঞান মহাপুরুষের কাছে যেতে হবে। উনি বলছেন অহিংসা, অহিংসাটা অকারণে হিংসা করা আমরা করি বটে, ওর হচ্ছে আমার কেন হচ্ছে না, যে এই হিংসার কি প্রয়োজন গো বাবা? তার যোগ্যতা আছে, তার কর্মফলে আছে, সে পাচ্ছে, তোমার অন্তর এত জ্বলবে কেন? ওর হচ্ছে আমার হবে না কেন? এইসবগুলো বাদ দিতে হবে। অপরের গুণ যারা দেখে না, অপরের মঙ্গল যারা সহ্য করতে পারে না, এদের কোনো কালেই মঙ্গল হবে না, এটা স্টাম্পে লিখে দেওয়া যায়।
এইসব দিক থেকে সরে আসুন। ওর আছে আমার নেই কেন, ওর হচ্ছে, এইগুলো হিংসা, এগুলো মনুষ্যোচিত কর্ম নয়। হিংসা কি শুধু ওখানে? হ্যাঁ, পাঁচটা গোয়ালে গরু এক জায়গায় থাকতে পারে, পাঁচটা হরিণ একসাথে সুন্দরবনে চড়ে, কিন্তু পাঁচ ভাই এক জায়গায় থাকবে না। পাঁচজন সাধু এক জায়গায় আনলে বোঝা যাবে সমস্যা কি। আমাদের ভিতরে হিংসাটা আজ এত, পৃথিবীতে যত অনিষ্ট অমঙ্গল তার মূলে আছে এই হিংসা। এক কথা নিয়ে এতক্ষণ থাকলে মূল লক্ষ্যে পৌঁছানো যাবে না, আর আপনারা তো সময়ও দেবেন না, হ্যাঁ, সময় নেওয়ারও তো অধিকার নাই। প্রথমে তাহলে অহিংসা বলা হলো, পরে বলা হলো সত্য। সত্য হলো তাই যা দেখেছি, যা শুনেছি, যা অনুভব করেছি তার কম বা বেশি না বলে অন্যের হিতার্থে সেটুকু প্রকাশ করার নাম হলো সত্য।
বেশি হরিবল হরিবল সত্য। জয় রাধে।
যা দেখেছি, যা শুনেছি, যা অনুভব করেছি তা কারো স্তুতির জন্য, কারো নিন্দার জন্য কম বেশি না বলে হিত মিত অল্প কথায় লোকের হিতের জন্য প্রকাশ করবার নাম হলো সত্য। অহিংসা সত্য। আর কি বলেছেন? আস্তেয়। আস্তেয় মানে ইন্দ্রিয় সংযম করা। ইন্দ্রিয় সংযত যদি না হয় তাহলে জানবেন আপনার জীবনে এই যে এত ভাগবত জ্ঞান, এত পাণ্ডিত্য, এত শাস্ত্র ঠোঁটস্থ মুখস্থ, এসব মূর্খের সামিল। যার ইন্দ্রিয় সংযত নয় সে মানুষ যতই বিদ্বান হোক, যতই শাস্ত্রজ্ঞ হোক, শাস্ত্র তাকে ঘোর মূর্খ বলে অভিহিত করেছে। একজন মা পাঠ শুনতে যেতেন, ভাগবত পাঠে তো আজকাল ভক্তবৃন্দ আসে, সে এক মাস ধরে পাঠে যাচ্ছে। পাশের বাড়ি এক সহজ সরল গ্রাম্য মহিলা পাশে তাকে, দিদি গো বিকাল হলেই তুমি যাও মালা নিয়ে কোথায়? বলেন ভাগবত পাঠ শুনতে যায়, না শুনলে জীবন বৃথা। এত জ্ঞান, এত প্রজ্ঞা, এত বড় সাধক, তার মুখের কথা অন্তর পবিত্র হয়ে যায়, জীবন বদলে যায়। দিদি তাহলে আমাকে একটু নিয়ে চলো। মহিলা সেদিন প্রথম এসেছেন, সহজ সরলা। পাঠের বিষয়বস্তু সেদিন পাতিব্রতা ধর্ম। বোঝা যায় আলোচনার বিষয় হলো
পতিব্রত ধর্ম।
পাতিব্রতা শব্দ বলে পতিব্রতা, হিন্দিতে পাতিব্রতা বলে, সংস্কৃতিতে পতিব্রতা মানে স্বামী সেবা, স্বামীর পতিতার স্ত্রীর যে কর্তব্য, সেই পাতিব্রতা বা পতিব্রতা সেই বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনা শুনে এসে সেই সরল মহিলাটা আর যায় না পাঠে, ও আর যায় না। তো একদিন দেখা হয়েছে, যিনি মাসাধিককাল পাঠ শুনছেন তিনি বলছে, কি গো দিদি ভালো লাগেনি তোমার?
রাধে রাধে
একদিন গেলে আর তো যাওয়ার নাম করো না। বলেন আর যাওয়ার তো প্রয়োজন নেই। বলে কেন? বলে ওই দিন যে পাঠ শুনলাম মহতের মুখে, যে পতিকে কিভাবে সেবা করতে হয়, পতিকে কিভাবে সম্মান করতে হয়, পরপুরুষে মন দিতে নাই, পতি সেবাই নারীর শ্রেষ্ঠ ব্রত কর্তব্য, আমি তো এগুলো জানতাম না, আমি সহজ সরল লেখাপড়া জানি না। যেদিন শুনলাম সেদিন থেকেই মনে মনে সংকল্প করে তার পরের দিন থেকেই স্বামী সেবা শুরু করেছে।
রাধে রাধে হরিবল হরিবল।
যেটা শুনলাম সেটা কাজে লাগাচ্ছি, আর তো যাওয়ার প্রয়োজন নেই। উনি এক মাস ধরে যাচ্ছেন, কিন্তু কোনো কাজের কাজ একদিন শুনে কাজে লেগে গেছে।
রাধে রাধে
যা জেনেছি সেটা তো আগে। এই জন্য বলছেন, আমরা যা শ্রবণ করি, শাস্ত্র পড়ি, সাধুমুখে শ্রবণ করি, সেগুলো যদি তার দ্বারা যদি ইন্দ্রিয়কে সংযত না করতে পারি, ইন্দ্র সংযতের কথা কি বলবো? প্রথমত চোখকে সংযত করতে হয়, জিহ্বাকে এই দুটো সংযত করলে অনেকটা সংযত হয়। চোখের সংযত হলো পর স্ত্রী বা পরপুরুষের প্রতি এই দৃষ্টিভঙ্গিটা। আমি একজনকে প্রশ্ন করেছিলাম মহাত্মাকে, বাবা ব্যাসাসনে বসার যোগ্য নই, শ্রীগুরু কৃপায় কেউ বা তুলে দেয় বসি, তো ব্যাসাসনে এটি এটি সাধারণত কারো এখানে বসা ঠিক নয়, আমার তো নয়, আমি নরকের কীট নরাধম। তো বললেন বিল্বমঙ্গল, একটা জিনিস যদি মনে রাখতে পারে তাহলে পাঠ করতে বসবে ব্যাসাসন। কি সেটা? বললেন যখন পাঠ হবে তখন সামনে নারী বা পুরুষ এই দুই ভেদ দেখবে না, যদি পারো তাহলে বসবে। কথাটা মানে এখনই আমার লোম শিহরণ হচ্ছে। সামনে যাদের দেখবে এপাশে নারী এপাশে পুরুষ, এই ভেদটা যদি তুলে দিয়ে বলেন কি দেখবো, বলে শুদ্ধ আত্মা বসে আছে ওখানে।
রাধে রাধে হরি বল।
ইন্দ্রিয় সংযত না হলে সবই নষ্ট হয়ে গেল। তো এই আমরা যারা উপদেষ্টা উপদেশ দেই তারা যদি সংযত হতাম তাহলে জগৎ বদলে যেত। আমরা জানি, আমরা শাস্ত্র পাঠ করি, কিন্তু আমাদের ইন্দ্রিয় সংযত নয়। এই জন্য প্রথমে বলছেন ইন্দ্রিয় সংযম করা, না হলে মনুষ্যত্বও হবে না, মুমুক্ষত্বও মুক্তিও হবে না, মানুষ হতে পারবো না। এই জন্য আমার মনে পড়ে কলকাতা থেকে একবার এক পাঠককে নিয়ে গেছিলেন উড়িষ্যায়, সাত দিন পাঠ নিয়ে গেছেন যিনি, তিনি নিয়ে গেছেন ওইখানে একজন আত্মহত্যা করে এক নারী, প্রায় ছাদে ওঠে দপদপ করে, এটা ওটা ভেঙে ফেলায়। আছে শুনেছি এমন যে আত্মাগুলো উদ্ধার হয় না, যাদের অধোগতি হয়, আত্মহত্যা করলে তো তার আত্মার গতি হয় না, ওইভাবে জ্বালাতন করে।
হরিবল হরিবল। হয় না।
শুনেছে সাত দিন ভাগবত পাঠ দিলে, হরিকথা হরিনাম দিলে আত্মার কল্যাণ হয়। তো প্রথম দিন যখন উনি টাকা কন্ট্যাক্ট করে পাঠ করতে যেতেন, এইগুলো আবার ভাগবত পাঠের নিয়ম না, টাকা কন্ট্যাক্ট করে পাঠ করতে যাওয়া। উনি গেছেন প্রথম দিন পাঠের মঙ্গলাচরণের পরে যখন পাঠ শুরু করেছেন, হঠাৎ করে ব্যাসাসন থেকে অদৃশ্য একটা শক্তি ওকে তুলে ছুড়ে দিয়েছে দশ বারো হাত দূরে। বাবারে মারে করতে করতে ও দৌড়াচ্ছে, পেছনে ওকে কে যেন তাড়াচ্ছে। যিনি ওকে নিয়ে গেছিলেন পাঠককে ধরে বলছেন কি হয়েছে, এরকম যাচ্ছ কেন, এরকম ছুড়ে এরকম দূরে পড়ে গেলে? বললেন আমার রেহাই নেই, ওই তাড়াচ্ছে, মানে ওই ওই যে আত্মাটি, পিশাচী আত্মাটি ওকে ধরে ছুঁড়ে মেরেছে ওখান থেকে। আর কোনো অদৃশ্য অশরীরী আত্মা কারো দেহে ভর না করে কোনো কথা বলতে, সঙ্গে সঙ্গে একজন পবিত্র মানুষের ভর করে বলছেন, ও বেটা বসে বসে পাঠ করছে, অর্থের দ্বারা পাঠ করতে এসেছে, কিন্তু ওর দৃষ্টি সুন্দরী নারীদের দিকে, ওর দিয়ে আমার আত্মকল্যাণ, ছুড়ে মেরেছে। এই জন্য আমরা যারা উপদেশ দেওয়ার জন্য বসি না, আমাদের দশ বার না শতবার ভাবা উচিত। এতগুলো মানুষ জ্ঞানী গুণী, এতগুলো মানুষ এই নিহারে মাটিতে বসে তোমার কথা শুনছে, তুমি কি তোমাকে সংযত করতে পেরেছ? এই জন্য ইন্দ্রিয় সংযম প্রয়োজন।
হরিবল হরিবল।
কি কি বললাম? অহিংসা, সত্য, আস্তেয় আর শৌচ। শৌচ মানে ভেতরে বাইরে পবিত্রতা। কষ্ট পাবেন না, আমাদের হিন্দুদের এই জিনিসটার খুব অভাব। মলমূত্র ত্যাগ করে প্রায়শ আমরা শুনে রাখুন, আজ একটা কথা লিখে নিন, নোট করে নিন। এটা রামচরিত মানসে মহাত্মা তুলসী গোস্বামী বলেছেন, মানুষ যখন মলমূত্র ত্যাগ করতে যায় শৌচকার্যে যায়, তখন আমাদের ইন্দ্রিয় থেকে ইন্দ্রাদি অধিদেবতাগুলো সরে দাঁড়ায়। এক এক ইন্দ্রিয় এক একটা দেবতা আছে। বৈষ্ণবরা তিলক নিতে গিয়ে বলে কেশবায় নমো নারায়ণায় নমো, বলে কিনা? তেমন দ্বাদশ অঙ্গে দ্বাদশ জন দেবতা থাকে। যখন আমরা অশুদ্ধ কোনো কর্মে যাই, অশুচি কোনো কর্মে যাই, তখন দেবতা ওখান থেকে সরে দাঁড়ায়। আবার যদি সেই ব্যক্তিটা শাস্ত্রী অনুযায়ী শুচিতা গ্রহণ করে, শৌচতা গ্রহণ করে, দেবতাগুলো আবার ওখানে এসে বসে যায়। বলবেন এই অনেকে আজকাল এই নেট দুনিয়া তো খুব খারাপ, এখানে যেমন ভালো এই সব পাঠ করলে অনেকেই আবার কমেন্ট লিখে দেন এইসব মন গড়া ভুতুড়ি গল্প কোথায় পেয়েছো, কোন শাস্ত্রে পেয়েছো। সব কি শাস্ত্রে লেখা থাকে? মহাজনের অনুভূতির দ্বারা এসবগুলো ব্যক্ত হয়।
রাধে রাধে।
যারা ভজনা করে, যারা সাধনা করে, যারা মহাপুরুষ, তাদের ভিতরে ওই দিব্য জ্ঞানের স্ফুরণ ঘটে। সব যা লেখা আছে তাই নাকি? তার বাইরে জ্ঞান নাই? সাধনার দ্বারা সেই অপরোক্ষ জ্ঞান কেউ পাবে না। অনেকেই জ্ঞানী মূর্খ আছে যে এইসব তো আমি কোনো গ্রন্থে পাইনি, এসব কোথায় পেয়েছো আষাঢ়ে গল্প। অনেকে এরকম সমালোচনা করে। ইন্দ্রগুলো এই জন্য মলমূত্র ত্যাগ করে উপযুক্ত জলাদি শৌচ আমাদের প্রয়োজন। কিন্তু একটু কষ্ট দিলাম আপনাদের, হিন্দুদের এটা খুব অবহেলা আছে, অন্যান্য জাতিরা এটা খুব পালন করে। যে কাপড়ে আপনি মলমূত্র ত্যাগ করেন, বিশেষ করে মল ত্যাগ করেন, ল্যাট্রিনে যান, ওই কাপড় পরে কোনো সন্ধ্যা বন্দনা আহ্নিক ঠাকুর ঘরে যাওয়া, ওইটা প্রসাদী বস্তু থাকলো না। ঠাকুর ঘরে যেতে গেলে পবিত্র বস্ত্র পরিধান করতে হবে, ওই বস্ত্রটা কোনো মলমূত্র ত্যাগে ব্যবহার। আমাদের ব্রজ ভাষায় বৃন্দাবনে বলে ওটা প্রসাদী বস্তু আর থাকলো না, অপ্রসাদী হয়ে গেল। যদি বলেন গলায় মালা নিয়ে যায় যে ওটা খুলে যাব, কিছু কিছু জিনিস আছে যাকে অশুদ্ধ করা, মাটি জলে দিলে গলে যাবে, পাথর হাজার বছর রাখলেও গলবে তো।
যায় না। রাধে রাধে। সিদ্ধান্ত।
অনেকের কূটতর্ক আছে, এই জন্য উপযুক্ত মা যে যে কাপড় পরে সন্ধ্যা দেবেন, শঙ্করধ্বনি উলধ্বনি করে ঠাকুরকে ধূপ দ্বীপ দেবেন, ওই কাপড় পরে ল্যাট্রিনে বাথরুমে যাওয়া। আপনি গরিব হন, একটা থান কাপড় রেখে দিন অল্প দামে, তবু ওটা প্রসাদী বস্ত্র হতে হবে। মলমূত্র ত্যাগ করে উপযুক্ত শৌচাদি করতে হবে। আমরা এগুলো লক্ষ্য করি না। করোনা আসলে এত হাত ধোয়ার কথা, এটি কি আজকের কথা? আমাদের বেদ মাতা বলেছেন, উপনিষদ বলেছেন, আহার করতে গেলে হস্তপদ ধৌত না করে কোনো আহার বলা আছে কিনা আমাদের শাস্ত্রে? আজ করোনার সময় বিজ্ঞানীরা বলবে তাই মানবো, হাত ধোও ভালো করে, রোগের ভয়ে মৃত্যুর ভয়ে মানছেন, কিন্তু শাস্ত্রে যে কোটি কোটি বছর আগে আপনার মঙ্গলের জন্য বলে গেছে, সেটা আমরা পালন করব না।
রাধে রাধে।
বাজার ঘাটে যে কোনো হাতে খাও।
আমাদের পশ্চিম বাংলায় তো মানুষ ঘরে খায় কিনা জানি না, রাস্তা ঘাটে ট্রেনে এগরোল তৈরি করে চিবাতে চিবাতে চা খেতে খেতে একেবারে পশ্চিম বাংলাটা কি হয়ে গেছে, ওরা রাস্তায় খায় বেশি।
স্টেশনের সাথে জায়গায় ভ্রাম্যমান শাস্ত্র
বাইরের খাবার খাওয়াটা ঠিক নয়। ওই যে ধুলো ময়লা শুধু না, একটা কুকুর দেখছে, যে লোভ দিয়ে একটা কুকুর দেখছে, একটা প্রাণী দেখছে, কোনো লোভী ব্যক্তি কিনে খেতে পারে না, দৃষ্টি দিল, ওই খাদ্য খেলে আপনার প্রতিক্রিয়া হবেই হবে। এত রোগ কেন আমাদের জীবনে, এত এত মনের বিক্রিয়া কেন, অসুচিতা কেন, শুচি আমরা হতে পারছি না, হতে পারছি না। আহার বিহারে পোশাকে আশাকে আহারে সংযত হতে হবে। বাহ্য অভ্যন্তর শুচি, ভগবানের নাম নিলে আচমন করলে ভেতরটা শুদ্ধ হয়। আর যারা এই মলমূত্র ত্যাগ করে শৌচাদি সংস্কার করে না, না ওর মধ্যে দিয়ে গ্রহদোষ ঢুকে যায়। আচ্ছা ঠিক আছে, ওর মধ্যে দিয়ে গ্রহদোষ ঢুকে যায়।
ঢুকে যায়।
তো যাই হোক, আমরা কি কি বললাম? অহিংসা, সত্য, আস্তেয়, শৌচম আর ইন্দ্রিয় নিগ্রহ, অর্থাৎ নিজেকে সংযত করা। মূল বিষয়বস্তু থেকে আমরা চলে আসি। লক্ষ্য করুন এদিকে, লক্ষ্য করুন।
থাক দাদা, প্রদীপ থাক, সমস্যা
তো আমরা প্রথমত কি বললাম? প্রথমত বললাম যে মনুষ্যত্ব, মুমুক্ষত্ব, মহাপুরুষ সংশ্রয়, মানে এই তিনটি জিনিস আমাদের জীবনে সুদুর্লভ।
অহিংসা। হ্যাঁ।
মনুষ্যত্ব, মুমুক্ষত্ব, মহাপুরুষ সংশ্রয়, এটি আসবে কি করে? এটি আসতে গেলে বলা হয়েছে যে আহার নিদ্রা ভয় মন্থন পশুবৃত্তিটা যদি আমার মধ্যে থাকে তাহলে আমি মনুষ্যত্ব মুমুক্ষত্ব অর্জন করতে পারলাম না। আর মহাপুরুষ শাস্ত্রের সংশ্রয় গিয়ে আমার ভিতরে এই পাঁচটি জিনিস আসতে হবে: সত্য, অহিংসা, সত্য, আস্তেয়, ইন্দ্রিয় নিগ্রহ আর শৌচতা। এই পাঁচটি যদি কারো জীবনে ব্যবহারিকভাবে প্রতিফলিত হয় তার চরিত্রে, আচরণে, তখনই সে মনুষ্য পদবাচ্য, তখনই সে মনুষ্যত্ব অর্জনকারী, তখনই সে মুক্তির প্রকৃত প্রার্থী হতে পারে, দাবি করতে পারে।